যেতে যেতে নিমন্ত্রণ বাড়ি, তো রাস্তা গুলিয়ে গেছে আমার আর মা। আমরা অন্য রাস্তায়, অন্য complex.
Hello guys, good evening. আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি প্রিয়াঙ্কাস লাইফে। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ব্লগ। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন সন্ধ্যা থেকে আজকেও ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। তো আজকে হলো রবিবার, আর দেখো আমি রেডি হয়ে নিচ্ছি। আর যদিও ক্যামেরাটার কাছে একটু অন্ধকার অন্ধকার আসছে, তো স্ট্যান্ডটা নিয়ে আমি ভিডিও শুরু করিনি, হাত দিয়ে ধরেই ক্যামেরাটা দিয়েই করছিলাম। আর তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম, কারণ মা দোকানে আছে, দোকান থেকে যাবে, রেডি হয়ে গেছে সন্ধ্যাবেলা। আর আমিও এখন রেডি হয়ে চলে যাব দোকানে ফার্স্ট, কারণ আমাদের আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, আর সেটা হলো রাইস সেরিমনি। তো রাত্রে অনুষ্ঠান, যেহেতু প্রচণ্ড গরমের কারণে তো রাত্রেই অনুষ্ঠান, কিন্তু এখনও দেখো রেডি হতে গিয়ে মানে প্রচণ্ড ঘামছি। তো চলো রেডি হয়ে গেছি আর তাড়াতাড়ি যাওয়া যাক। তো দেখো আমি কিছুই পরিনি, একটু কাজল আর একটু লিপস্টিক দিয়েছিলাম, একটা কটনের টু পিস পরে নিয়েছি, আর একটু ঘড়ি আর কানের দুল, জাস্ট এটুকুই। তার মধ্যে এতটাই ঘামছি। আর এখন চলে যাই দোকানে। তো দোকানে এসে গেছিলাম, আর মা তো বললাম বাড়ি থেকে রেডি হয়ে এসেছে। তো দোকানে কাস্টমার ছিল, ভিড় ছিল। আর একটু দেখো সামনে চা বসানো আছে, কারণ সন্ধ্যা থেকে তো চা খাওয়া হয়নি, বাড়িতে আর করা হয়নি। তো রেডি হয়ে একদম মানে আমাদের দোকানে চলে এসেছে। যেহেতু এটা হল ভাড়া নিয়ে চাম্পাহাটির মধ্যেই হচ্ছে, তাই জন্য দোকান থেকে গেলে আমাদের তিনজনের সুবিধা, আমি, বাবা আর মা তিনজনেই চলে যাব। তো দেখো দোকান বন্ধ করা হচ্ছে, দিদিও এসেছিলো সন্ধ্যাবেলা। তো দিদি এখন দাদার সঙ্গে বাড়িতে চলে যাবে, আর আমরা তিনজনে চলে যাব অনুষ্ঠান বাড়িতে। তো দোকান বন্ধ করা হচ্ছে, তাই জন্য দিদি দাঁড়িয়ে আছে।
দিল কহে রমনিয়া পে। গাইস, এখন যেতে যেতে নিমন্ত্রণ বাড়ি, তো রাস্তা গুলিয়ে গেছে আমার আর মা। আমরা অন্য রাস্তায়, অন্য কমপ্লেক্সে চলে এসেছি। তো এখন যেটা সেটাতে যাচ্ছি।
তো এরকম কোনো দিন হয়নি, কারণ যখন মানে কাকিমা নিমন্ত্রণ করতে এসেছিলো, মানে যাদের অনুষ্ঠান, তো তখন আমরা বাড়িতে কেউই ছিলাম না। তো বলে গেছিলো পিসির কাছে। তো আমরা ভেবেছিলাম পাশেই একটা কমপ্লেক্স, মানে পাশাপাশি, তো সেখানটাতে হবে। তো এই যে বাবা সাইকেল নিয়ে আসছে, বাবা দোকানে যেহেতু সাইকেল নিয়ে গেছিলো, গিফটটাও বাবার কাছে। তো আমি আর মা হাঁটতে হাঁটতে আসছিলাম, বাবা সাইকেলে, আর কথা বলতে বলতে দেখো কমপ্লেক্সের সামনে চলে এসেছি। এই যে এই কমপ্লেক্সটাতে হচ্ছিল, আর আগে যেটাতে গেছিলাম সেটা পাশেই, তো ওই জন্য দুটোর মধ্যে গুলিয়ে গেছিলো। তো চলো এখন চলে এসেছি আর যাই। আর বাবা যেহেতু সাইকেল এনেছে, নিচে পার্কিং মানে রাখে যেখানে গাড়ি টাড়ি, সেখানটায় রেখে আসবে। তাই জন্যে মা বলল যে দাঁড়া একটু, বাবার সাইকেলটা রাখুক, ওই জন্যে মাও দাঁড়িয়ে আছে ওখানে। মানে সবই চেনা জানা, তো নিজের এলাকা বলতে যা হয়। তো ওখানটা রেখে উপরে এখন আমরা চলে যাব। যা গরম পড়েছে, অনেক দিন পরে একটা অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রণ, তো।
তো যদি ভাবে কেউ যে কবজি ডুবিয়ে খাবে বা সেজে গুজে যাবে, তো কিন্তু তার উপায় নেই। কিন্তু তা বলে কি লোক রেডি হয়ে নেই, সেজে গুজে নেই? তো অবশ্যই সাজগোজ করা। আর দেখো আস্তে আস্তেই সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, এটা আমাদের পুরাতন বাড়ির এক কাকিমার মানে ছেলের, মানে পুচকের মানে ছেলে, তার রাইস সেরিমনি মানে অন্নপ্রাশন হচ্ছে। তো সেই জন্যেই আমাদের পুরাতন বাড়ির যেহেতু, তো সবাই চেনা জানা, কাকা কাকিমা আর বোন দিদি সবার সাথেই প্রায় দেখা হচ্ছে। তো এই নিয়ে কোনো সন্দেহ নেই। তো খুবই আনন্দ, ওই জন্যই বলছিলাম যে তাড়াতাড়িতে গেলে সবার সাথে কথাবার্তা হওয়া। আর এখানেই দেখো স্টলে চিকেন পকোড়া, কিন্তু বিশ্বাস করো এতটাই গরম হচ্ছে, এতটাই গরম লাগছে, তো খাওয়ার কোনোভাবেই কোনো ইচ্ছা ছিল না, ভেবেছিলাম খাবো না। তো এই যে মা আর আমি একটু করে চিকেন পকোড়া নিয়েছি, কারণ উপরে গিয়ে দেখলাম খাবার সব সিট বুক হয়ে গেছে। আর এই যে কাকিমা আসছে, এই কাকিমার ছেলের ছেলে অন্নপ্রাশন, তো বলছিল কথাবার্তা, একটু কথাবার্তা বললাম, একটু লস্যি খেয়ে। আর এখন আমরা উপরে চলে যাচ্ছি, খেতে বসবো। এই যে বাবা আগে যাচ্ছে। আর যেহেতু 10টা 10:30 বেশি হয়ে গেছে, তো খাওয়াটাও তো তাড়াতাড়ি দরকার, বাড়িতে যেতে হবে। তো অনেকগুলোই করেই সিট আছে, গরমে সব ছাড়া ছাড়া, ফ্যানও আছে, কিন্তু তার সত্ত্বেও প্রচণ্ড গরম লাগছে। মনে হচ্ছে কোনো এসি বা কুলারের হাওয়া হলে মানে শরীরটা ভালো লাগতো। তো নিচে এক প্লেট ওই চিকেন পকোড়া খেয়েই আমরা উপরে চলে এসেছিলাম। আর মা দেখো খেয়ে শেষ করতে পারিনি, তো প্লেটটা নিয়ে বলছিল চল উপরে যাই, মা আর বাবা শেষ করতে পারিনি, নিয়ে চলে এসেছি উপরে। তো এখন আমরা খেতে বসে যাব, তো তার জন্যেই আমরা সিট দেখছি, কারণ একটু ফ্যানের হাওয়ার তলায় বসবো। আর মা বাবা আর আমি তিনজনে এসেছি, বসে গেছি। তো পুচকেটার নাম আয়াংশ ছিল, তো ওরই অন্নপ্রাশন। আর সত্যি কথা বলতে কি, পুচকেটার সঙ্গে তোমাদের দেখা করানো গেল না, কারণ অনেক মানে ওর ঘিরে রয়েছে। আজকে তো ওরই দিন, ওর ফটোশ্যুট হচ্ছে, ওর বাবা মা ওকে নিয়ে কোলে করে, ওর আত্মীয় স্বজন, ওর পিসি সবাই মিলে ওকে নিয়ে মানে খুব মামাবাড়ি সব ফটো তোলা হচ্ছে, মানে কোলে কোলে। আর বাচ্চাটাও অনেকটা হাঁপিয়ে গেছে, তো সেই ভেবে এই দেখো তোমাদেরকে আমি কার্ডের থেকেই দেখাচ্ছি, পুরো এমনই দেখতে। আর অন্য কিছু খাওয়ার ইচ্ছা নেই, এই ঠান্ডা জলের বোতলগুলোই মনে হচ্ছে আমাদের আজকের ভরসা। তো যেহেতু এই জানলার কাছে বসেছি, এই জানালাটা দিয়ে না প্রচণ্ড হাওয়া আসছে, বেশ ভালোই লাগছে বাইরের হাওয়াটা আর ঘরের গরম হাওয়া ফ্যানের, তো দুটো একদম মিক্স আপ হয়ে গেছে। দেখো কথা বলতে বলতে চলে এসছে খাবার। প্রথমে এই নানটা দিয়েছে, খুবই সুন্দর সফট আলু স্টাফিং দিয়ে, কিন্তু খাওয়ার ইচ্ছা বিশ্বাস করো একদমই আমাদের ছিল না। আর এত গরম হচ্ছে, আর মা তো প্রচণ্ড ঘাম দিচ্ছে মায়ের গায়ে থেকে। মায়ের শরীরটাও তো বেশ দু একদিন ধরে খারাপ, আগেই দেখিয়েছিলাম অসুস্থ ছিল।
তো তারপরে দেখতে দেখতে দেখো রাইস, ফিশ, চিকেন সব একে একে দিয়ে গেছে। আর খুব বেশি ভিডিও করা হয়নি, খেতে বসে গরমও হচ্ছিল আর বেশি কিছু খেতেও পারিনি গরমের মধ্যে। আর খাবার দাবার কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছিল, খেতেও মানে খুব টেস্টি হয়েছিল, কিন্তু আমরাই আসলে গরমের মধ্যে খেতে পাচ্ছি না। শুধু আমরা কেন, প্রত্যেকেই যারা খাওয়া দাওয়া করছেন তাদের সবারই এমনই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া পুরো শেষের পর্যায়ে, আর বাড়ির দিকে যেতে হবে কারণ অনেকটাই রাত হয়েছে। তো দেখতে হবে গাড়ি টাড়ি কী পাওয়া যায়। তো চলো আইসক্রিম আর নেবো না, উঠে নিচে চলে এলাম, হাতটা ধুয়ে নিয়ে। তো এদিকে দেখতে পাচ্ছ ফুচকা আরও অনেক খাবার ছিল, তো আমরা কোনোটাই খাইনি। মারও হাত ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে চলে যাব আর বাড়ির দিকে চলে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে নেব, কারণ দেখা হবে আবার নেক্সট ব্লগে খুব শিগগিরই। ততক্ষণের জন্য টাটা, শুভ।